আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুল বালি মোর, মদিনারি ধুল বালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আলহামদুলিল্লাহ। আজকে যে আলোচনাটি আমি শুরু করব সেটি হচ্ছে মুহাম্মদ সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরাতন একটি আলোচনা আমরা সকলে জানি, আমি রিপিট করতেছি যে একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে যখন উঠেন তখন প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রেখে তবুও বললেন আমিন। সাহাবা ইকরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে আপনাকে যে কাজটি আমরা করতে দেখলাম, ইতিপূর্বে আমরা তো এই কাজ আপনাকে করতে দেখিনি, এর কারণ কি? আপনি যে একটু আমাদেরকে বুঝাই বলতেন আমাদের জন্য খুব ভালো হইতো। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি যখন সিঁড়িতে পা রাখলাম তো হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে আমার কানে কানে এসে বললেন, যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে দরুদ পাঠ করে না, ওই ব্যক্তি ধ্বংস। আমি বললাম আমিন। এই জন্য নবীর নাম যেখানে আমরা শুনতে পাবো অন্তত সংক্ষেপে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দটি পাঠ করা লাগবে। নবীর জন্ম নিয়ে অনেক কথা ইতিপূর্বে হলো, কিন্তু আমি যে আলোচনাটি করব নবীর জন্মের যে অলৌকিক কিছু বিস্ময়কর মানে অলৌকিক যে ঘটনা ঘটেছিলেন রাসূল পৃথিবীতে আসার পূর্বে, আমি সেগুলোকে অনেকগুলো পেয়েছি, তার মধ্যে স্যামারাইজ করে আমি এখানে পাঁচটা আমি বলবো যে অলৌকিক যে ঘটনাগুলো ঘটেছিলেন। নবীজির জন্মের এক নাম্বার যে অলৌকিক ঘটনা ঘটেছিলেন সেটি হচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে 50 থেকে 55 দিন আগে আব্রাহার হস্তি বাহিনী, যেটা আমরা সূরা ফিল নামে পরিচিত, এই সূরা ফিলের মধ্যে এই আব্রাহার হস্তি বাহিনীর ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। কাবা শরীফকে তখন ধ্বংস করার জন্য তিনি আসেন। এ কাবা শরীফকে ধ্বংস করার হাত থেকে যিনি রক্ষা করেছিলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট ক্ষুদ্র পাখি দিয়ে, আবাবিল পাখি দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে নির্বাসিত করে দিয়েছেন।
হাদিসের মধ্যে আছে, সূরা ফিলের তাফসিরে পড়বেন, অনেকগুলো কিতাবে আমি পেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন হস্তি বাহিনী কাবা শরীফকে ধ্বংস করার জন্য অগ্রসর হয়েছিলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ছোট্ট ছোট্ট আবাবিল পাখিরা জাহান্নাম থেকে ছোট্ট ছোট্ট একটা করে দানা তারা মুখ ফোট দিয়ে নিয়ে যাচ্ছিলেন। এই দানা এক ছোট্ট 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 দানা উপর থেকে ফেলে দিচ্ছেন, আর যার উপরে ওই ছোট্ট দানা পড়তেছেন ওখানে ফিনিশ হয়ে যাচ্ছেন। যেমন আপনি খাবার যদি খান, ছাগল গরু যখন কোনো খাবার খায়, পায়খানা রাস্তা দিয়ে মিশিয়ে একবার একাকার হয়ে বের হয়। কথা বলেন ঠিক কি নাম? তো এক নাম্বার অলৌকিক যে ঘটনা ঘটেছিলেন নবীর জন্মের, এটা হচ্ছে এক নাম্বার, যে কাবা শরীফকে ধ্বংস করার জন্য যে হস্তি বাহিনী এসেছিলেন, আল্লাহ তাআলা এই নবীর জন্মের 50 অথবা 55 দিন আগে আল্লাহ তাআলা কাবা শরীফকে রক্ষা করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার যে অলৌকিক ঘটনা ঘটেছিলেন নবীর জন্মের আগে বা নবীর জন্মে, দুই নাম্বার আছে নবীজির জন্মের কয়েক বছর পূর্বে আরবের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, খাবারের অভাব দেখা দিয়েছিল। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কারণে, তার জন্মের ধারার কারণে তিনি পৃথিবীতে আসবেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন জন্মগ্রহণ করেন ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনার মধ্যে খাবার ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আরবের মধ্যে খাবার ভরপুর করে দিয়েছিলেন। তিন নাম্বার যেটা পয়েন্ট সেইটা হচ্ছে ফাতেমা বিনতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসেন, আমি আমিনা অর্থাৎ নবীজির মায়ের ঘরের কাছে ছিলাম, তখন দেখতেছি নবী যখন ভূমিষ্ঠ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের চন্দ্র সূর্যগুলোকে, চাঁদ চন্দ্রগুলো যেন আল্লাহ রব্বুল আলামিন এত নিকটবর্তীতে এসেছেন, মনে হয় যে আমার উপরে পড়বে। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে অপর পৃষ্ঠায় আসছেন, এ সাহাবী বলে, আমি কিছুক্ষণ তাকাইয়া দেখলাম চাঁদ ডানে যায়, বামে যায়, পিছনে যায়, সামনে যায়। আমি হতভাগ্য হয়ে গেলাম, ব্যাপার কি? চাঁদ কেন ডানে যায়, কেন বামে যায়, কেন সামনে যায়, কেন পিছনে যায়? আমি কিছুক্ষণ পরে একটু লক্ষ্য করলাম, মুহাম্মদ সকল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আমি ছোট্ট বাচ্চার দিকে আমি তাকায়া দেখলাম, মুহাম্মদ যখন হাতটা ডান দিকে যায়, চাঁদটাও ডান দিকে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাতটা বাম দিকে নিয়ে যায়, চাঁদটাও বাম দিকে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাতটা সামনে নিয়ে যায়, চাঁদটাও সামনে চলে আসে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাতটা পিছনে নিয়ে যায়, চন্দ্র চাঁদটাও পিছনে চলে যায়। হাদিস বেত্তারান বলেছেন এইটাই এই কারণ হইল এই চাঁদটা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাথে খেলাধুলা করতেছেন, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা আপনারা লালিত পালিত করেছেন, ঝুনঝুনি কিনে দেয়, বিভিন্ন খেলনা কিনে দেয়, কথা বলেন ঠিক কিনা? 3-4 নাম্বার যেইটা অলৌকিক ঘটনা ঘটেছিলেন, ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় মা ফাতেমা বলেন, আমি এমন একটা বিকট আওয়াজ এবং বিকট একটা আলো আমি দেখতে পেয়েছি, যার মাধ্যমে সিরিয়ার সব প্রাসাদগুলো আলোয় উজ্জ্বল করতে হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যে সিরিয়ার প্রাসাদগুলো অন্ধকারে ছিল, আলো বাতি ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার কারণে সিরিয়ার মধ্যে দেখলাম সব জায়গায় আলো আলো আলো। সুবহানাল্লাহ বলেন। 5 নাম্বার যেইটা আমি পেয়েছি, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন, মক্কা শরীফে ইহুদি আসলেন। এক ইহুদি এসে বললেন যে আজকের এই দিনে রবিউল আউয়াল মাসের এই দিনে কি আজকে কোনো মক্কা নগরীতে কোনো ছোট্ট বাচ্চা জন্মগ্রহণ করেছেন? মক্কাবাসীরা বললেন, আমরা তো এই বিষয়ে অপারগ, আমরা জানি না। ওই ইহুদি বললেন, তোমরা একটু খোঁজ খবর নিয়ে দেখো, একটু তালাশ করে দেখো যে আজকের এই দিনে কোনো মাসুম ছোট্ট বাচ্চা পৃথিবীতে এসেছে কিনা। তোমরা তাকে দেখবা, তার শিশু কন্যা, শিশু, এই শিশুর, এই নবীর কাঁধের দুই কাঁধের মধ্যে মাঝখানে নবুয়তের একটা চিহ্ন দাগ পাওয়া যাবে, নবুয়তের একটা চিহ্ন দাগ পাওয়া যাবে। তিনি 2 রাত পর্যন্ত তার মায়ের স্তন পান করবে না। আল্লাহু আকবার বলেন। আপনি একটা বাচ্চাকে আপনি দেখান যে জন্মের পর থেকে 2 দিন দুগ্ধ পান করে না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ এত বিস্ময়কর ঘটনা ঘটিয়েছেন, এমন অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, নবীজি জন্মের 2 দিন পর্যন্ত তার মায়ের স্তনে দুধ পান করেন নাই। এই 5টি অলৌকিক ঘটনা আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নবীর জন্মে তিনি ঘটিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীর আদর্শকে মেনে নেওয়ার তৌফিক, সকলে বলেন আমিন।